আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এলাম Momena's Kitchen And Vlog, আপনাদের সবাইকে স্বাগত। গ্রামের বাড়িতে আসছি বেড়াইতে, আর এখানে যে সবাই ধান নিতেছে আর ধান সিদ্ধ করতেছে। সিদ্ধ করে এই ধান রোদ্রে আবার শুকাবে। তো আর শীতকাল এই অগ্রহায়ণে যে ধানটা হয়, এই ধানটা একদম মাঠ থেকে শুকিয়ে নিয়ে আসে। আর যারা সিদ্ধ দেয় তারা তো সিদ্ধ দেয়, আর বাকিরা যারা সিদ্ধ দেয় না তারা গুলায় ফেলে দেয়, পরে যার তার মতো বিক্রি করে দেয়, নয়তো সিদ্ধ করে খায়। তো এখানে এই যে ধান সিদ্ধ হইতেছে, ধান সিদ্ধ করার পর এই যে দেখেন হাঁসের বাচ্চা, তারপরে এই যে হাঁস, এই মুরগ, এগুলার বাচ্চা, হাঁস মুরগি। গ্রামের বাড়ির পরিবেশটা আসলেই সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। আর শহরে তো এরকম একটা পরিবেশ হয় না। এদিক দিয়ে সিম গাছ লাগাইছে দুই পাশে উঠোনের, উঠোনের দুই পাশে অনেক সুন্দর সিম গাছ হয়েছে। আর এই গাছের সিম উঠে খাইতে অনেক ভালো লাগে, একদম তাজা সিম। তো আমরা যে মাঠ থেকে শাক উঠিয়ে নিয়ে আসছিলাম, এই শাক এখন রান্না করব। আর এখানে ফুলকপি বড়া বানাবো। ফুলকপি বড়া বানানোর জন্য দিয়ে দিলাম। তো এখানে অল্প আমি ফুলকপি নিয়েছি, আর অল্প ফুলকপি আমি এখানে বড়া করব। আর এগুলো একদম মুচমুচে করে ভেজে নেব। লাকড়ি চুলায়, মাটির চুলায় রান্না খেতে অনেক মজা। আর এদিকে দেখেন আমার ভাইয়ের ছেলে, সে পানিতে বসে গোসল করতেছে। সে না, তার নাকি কোনো ঠান্ডা নাই, সে শীতের মধ্যেও পানিতে বসে থাকে। এখন নিয়ে দুইবার সে গোসল করছে। আর এই যে হাঁসের বাচ্চা দেখেন, এগুলো চীনা হাঁসের বাচ্চা। গ্রামে থাকলে আসলে অনেক অনেক কিছুই পালা যায়, যেমন মুরগি, হাঁস, গরু, ছাগল, যে অনেক সুবিধা গ্রামের বাড়িতে। আর এখানে যে মাঠ থেকে কুড়িয়ে কুড়িয়ে আনা শাক আলু কেটে দিয়ে বসিয়ে দিয়েছে। আর এদিকে ভাত হয়ে গেছে। শাকের মধ্যে কাঁচামরিচ আর লবণ দিয়ে দেওয়া হয়েছে। এখন ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর শাকটা এখানে মজিয়ে নেব প্রথমেই। দেখেন কত পানি উঠছে শাকের মধ্যে।
আর আজকে একদম কুয়াশার জন্য ইয়ে করা যাচ্ছে না, একটু একটু রোদ মাত্র উকি দিতেছে। তো শাকটা মজানো হয়ে গেছে, এখন আমি শাকটা বাগার দিয়ে দেব। এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেব আস্ত, আর শুকনো মরিচগুলো একটু ভেজে নেব। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা লাল হওয়ার পর এখানে শাকটাও দিয়ে দিয়েছি। আর এই শাকটা যে কত মজা হয়েছে খেতে, আর এই মাঠ থেকে কুড়িয়ে আনা শাক অনেক মজার। তো শাক ভাজি হয়ে গেছে। এই শাক ভাজি আর আলু ভর্তা দিয়ে আমরা সকালের ভাত খাবো। আর ওইদিকে যে ধান সিদ্ধ করেছিল, ওই ধান আজকে রোদ্রে মিলিয়ে দিয়েছে। এগুলো নেড়ে চেড়ে শুকিয়ে নেবে। আর এই ঝাড়ু দিয়ে উপরের যে বন, এই বন সরিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।